কারণ বাংলাদেশে অনেক ছেলে দেখছে, বাংলাদেশে তো কোনো ছেলে, সব ছেলেরাই তো দুই নাম্বার আমি দেখতেছি। সব ছেলেই তো ধোকা দিয়ে দিয়ে একটা থাকতে আরেকজনের কাছে চলে যায়, আবার দুইটা গার্লফ্রেন্ড রেখে আরেকটা নেয়, একটা সাথে রিলেশনশিপ থাকা সত্ত্বেও আরেকটা মেয়েকে ভালো লেগে যায়। বাংলাদেশের সব ছেলেরা তো এরকম, বিদেশি ছেলেরা এরকম হয় না। বিদেশি ছেলেরা যখন যার সাথে থাকবে একজনের সাথেই থাকে and খুব লয়াল থাকে, খুব ভালোবাসে। আরে আমার কোনো ছেলে নাই, আমি কোথা থেকে বিয়ে করব?
আপু,
কারণ কোনো ছেলেই তো পাই না, আমি বিয়ে করবো কোথা থেকে? একটা ছেলে তো দরকার। বিয়ে করি, আমি ভাবতেছি আমি বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। তো বিদেশি কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাইয়ের শেখ হতে হবে নাকি আবার?
রাফির বিগ ফ্যান, তার প্রত্যেকটা কাজই আমার পছন্দ। আর এখানে শাকিব খান আছে, আমাদের মেগাস্টার, আর কি বলার আছে?
কবে আপনাকে শাকিব খানের সাথে দেখতে পারবো আবার?
হ্যাঁ,
কবে আপনাকে দেখতে পারবো আবার?
ইনশাল্লাহ কোনোদিন যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আমাকে তার সাথে দেখা যাবে একই পর্দায়। আমি কোনোদিন বলি নাই আমার এ বছরই হতে পারে শাকিব খানের সাথে, আমি বলেছি এ বছরই হয়তো আমি আমার বড় পর্দায় কে গেছে, এই বছর লাস্টে হতে পারে।
ঠিক আছে। না, না। বড় আচ্ছা, ফ্যাশন ডিজাইনার আছে।
আমার কোরিওগ্রাফার আছে, বাট আমি আমার স্টাইলিং সবসময় নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি সবসময় নিজের কাপড় পরি, মানে আমার ভালো লাগে যে এরকম কাপড় পরতে, আমি সেরকমই কাপড় পরে। আসলে এটা কে কিভাবে ক্যারি করতে পারে সেটার উপর ডিপেন্ড করে। আমি শাড়িতেও ক্যারি করতে পারি নিজেকে, আমি ওয়েস্টার্নও ক্যারি করতে পারি, আমি সব ধরনের পোশাক আসলে নিজেকে ক্যারি করতে পারি আমার কাছে মনে হয়। এ কারণে আমি এক এক টাইমে এক একটা লুকে আসি। অ্যাওয়ার্ডের থিম অনুযায়ী যদি আমি বুঝি যে এই অ্যাওয়ার্ডটা আসলে অনেক ফ্যামিলি মানুষজন আসবে, তখন আমি চেষ্টা করি একটু শাড়ি পরার বা কামিজ পরার, বা কোনো সময় আমি গাউন পরে, আপনারা সবাই দেখেছেন। কোনো সময় আমি একটা সিম্পল, আজকে যেমন একদম সিম্পলই চলে আসছি আমি, because আমি শুটিং থেকে আসছি, আমি এখান থেকে আবার শুটিং এই যাব, তো তাড়াহুড়ার মধ্যে আসলে তেমন রেডিও হতে পারিনি। আমি ঘড়ি খুব পছন্দ করি, আমার আসলে ওয়াচ খুব ভালো লাগে, মানে এক একজনের এক একটা ফ্যাসিনেশন থাকে, তো আমার ওয়াচ খুব পছন্দ। কিন্তু আমার অনেক কালেকশন যে আছে ওয়াচের, এটা ভুল। দামি দামি এত টাকা আমি পাবো কোথায় যে আমি এত দামি দামি ওয়াচ নিবো? একটা দুইটাই আমার টাকা দিয়ে কেনা। ঠিক আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম এখন আসলে অনেক বেশি বেড়ে গেছে, এখন প্রত্যেক দিনই অ্যাওয়ার্ড শো হয়, আমি তো আর সবগুলাতে যেতে পারি না। মাঝে মাঝে আমাকে যখন ওরা বলে যে সম্মানিত করতে চায়, ঠিক সেই অ্যাওয়ার্ড গুলোতে আসলে আসা হয়। কিন্তু আসলে অনেক ইনভিটেশন আসে এখন, আসলে অনেক অ্যাওয়ার্ড শো বেড়ে গেছে।
আর্টিস্টদের অ্যাওয়ার্ড না দিয়ে টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড দেওয়া হয়, কতটুকু যুক্তিসঙ্গত?
যুক্তিসঙ্গত।
আসলে কি এখন টিকটক থেকেও কিন্তু অনেক স্টাররা উঠে এসেছে। হ্যাঁ, নাটকের এখন অনেক ভালো ভালো কাজ করছে, একজন টিকটকার আছে এরকম। আমি টিকটকারদের খারাপ বলবো না, কারণ ওইটাও একটা প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে কেউ যদি তার নিজের প্রতিভা দেখিয়ে স্ক্রিনে আসতে পারে, এটা আসলে বিগ ডিল, ওইটা আমাদের রেসপেক্ট করা উচিত। আসলে অ্যাওয়ার্ড জুরি বোর্ডরা যাকে প্রয়োজন মনে করবে তাকেই অ্যাওয়ার্ড দিবেন, আমার এখানে কিছু বলার নেই। না না না, আমি শুটিং থেকে আসছি আর আমি শুটিং এ সবসময় নিজেই মেকআপ নেই, আধা ঘন্টা 10 মিনিটে মেকআপ নিয়ে চলে।
কি মনে হয়?
আমার ওইরকম কোনো ঘড়ি নাই, আপনারা যেহেতু দেখেই ফেলছেন, আবার কেন আমাকে একই প্রশ্ন করতেছেন?
আপু এটা
কিছু পরি না আমি, কিন্তু কামিজ শাড়িও পরি। আমার শাড়ি খুব পছন্দ। আমার ফেসবুকে দেখবেন আমার শাড়ির অনেক সিম্পল সিম্পল লুকের ছবি আছে। শুধু আমাকে ওয়েস্টার্নই যে দেখেন এটা কিন্তু ভুল, আমি শাড়ি পরেও আসছি। দাম কেন বলবো?
একটা অনুষ্ঠানে বলেছেন 22 থেকে 23 লাখ টাকার ঘড়ি আপনি ইউজ করেন, কতটুকু সত্য?
তাহলে তো আমি একবার বলেই দিয়েছি, আমি আর এটা
আজকেরটা কত?
না না, আমরা শুধু একটু আজকের ঘড়ির প্রাইস কত?
আজকেও ওই একই ঘড়ি পরছি, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় পরি।
একটা কোনটা কত লাখ টাকারটা?
তার আগে একজন মডেল বললো তিনি ক্ষেত্রে চিহ্নিত হয়েছে।
না না, আমাকে কেউ গিফট টিফট দেওয়ার কেউ নাই, আমাকে কেউ গিফট টিফট দেয় না। আমি যা কিনি সব আমার নিজের টাকায় চেষ্টা করি ছোট ছোট করে। আমার আসলে আমার শখ আসলে খুব ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের উপর আমার একটু ঝোঁক আছে, সো একটু ব্র্যান্ডের জিনিসপত্র কেনার চেষ্টা করি, যে একটু কিছু কাজ করে টাকা জমাই চেষ্টা করি যে একটা ঘড়ি কেনার বা ভালো একটা ড্রেস কেনার, যার যেটা শখ আসলে এটা আমার শখ।
এই ঘড়িটা।
অনেক বলছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি তো বিয়ে করতে
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে। দুবাই শেখ অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না। একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে মিডল ক্লাস ফ্যামিলিতে যেভাবে হয়, আসলে আমাকে দেখতে এরকম মনে হয় যে আমার অনেক টাকা পয়সাওয়ালা বয়ফ্রেন্ড লাগবে, এটা আমি না।
দিলে এখন আমার গাড়ি দিব সবাই। আচ্ছা আমার হাতে থাক, পরে দিচ্ছি।
একটু ভালোবাসা দিবে, একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা। এরকম ছেলে পেলে আমি বিয়ে করে ফেলবো।
আপু, এরকম ছেলে তো বাংলাদেশে অনেকে অনেকে আছে,
পছন্দের
কি জানি আমার
আপনার ভালো না লাগার কারণটা একটু।
ছেলের ইনকাম কত?
চোখের সামনে কোনো এরকম আমি ছেলে দেই না। আজকালকার
মাসিক ইনকাম কত থাকতে হবে?
সব ছেলেরাই 2 নাম্বার।
মাসিক ইনকাম কত থাকতে হবে ছেলে?
মাসিক ইনকাম কত? 10 লাখের মতো থাকলেই তো মনে হয় ইনাফ।
মান্থলি।
বিদেশি ছেলেদের ক্ষেত্রে বাসায় ওয়াইফ রেখে বাইরে গার্লফ্রেন্ড থাকে, ওই দিক থেকে কাকে ভরসা করেন?
একটা প্রশ্ন, শুধু একটা প্রশ্ন।
না না না, বিদেশি ছেলেরা ওয়াইফ ডিভোর্স দিয়ে তাদের গার্লফ্রেন্ডের কাছে যাবে। আপনি বিদেশি ছেলের ব্যাপারে আইডিয়া কম, এক এক জায়গার ছেলেরা এক এক রকম হয়।
আর ছবি আপু, লাস্ট কোয়েশ্চেন।
আচ্ছা আপনি
একজন অভিনেত্রী তিনি কুমিরের ব্যবসা করতে চান, কুমিরের চামড়ার, আরেকজন উটের দুধের ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি কোন ব্যবসা করবেন বা?
আপনি কিসের ব্যবসা করবেন?
আমার ইচ্ছা আছে আসলে, আমি যেহেতু স্কিন এগুলোর উপরে খুব বেশি আমি কিউরিয়াস, তো আমার ইচ্ছা আছে একটা অ্যাস্থেটিক ক্লিনিক দেওয়ার। আপনারা সবাই দোয়া করবেন। আমি এটা আসলে আমি চাই যে একটা অ্যাস্থেটিক ক্লিনিক আমি আমার নিজের হাত দিয়ে দিব, এটা আমার একটা ড্রিম প্রজেক্ট।
আপু, আপনার কাছে আমার একটা লাস্ট প্রশ্ন হলো যে নায়িকারা স্পন্সরের ড্রেস তারা পরে না, আর আপনি বলেছেন আপনি নিজের টাকাতে ড্রেস কিনেন, কতটুকু সত্য?
না, অবশ্যই সত্য। আজকে ড্রেসটাও আমার নিজের ড্রেস, আমি যত ড্রেস পরে আমার নিজেরই থাকে, কিন্তু না, আমি স্পন্সরও নেই। আমার যখন ফ্রেন্ডসরা যারা আমাকে স্পন্সর দেয়, আমি স্পন্সরও পরি, আমি নিজের কাপড়ও পরি, কিন্তু আমি নিজের কাপড় পরতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি।
আর শপিং করতে কি দেশের বাইরে যাওয়া হয় নাকি বাংলাদেশ থেকে শপিং করা হয়?
যখন আমার শাড়ি, গয়না গাটি, ব্লাউজ এগুলো লাগে তখন আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকেও শপিং করি।
আপু কিছুক্ষণ আগে বললেন যে কেয়ারিং করে এরকম ছেলে আপনার পছন্দ। এখন এই ভিডিও দেখে যদি কেউ বলে আপনাকে অনেক কেয়ার করতে চায়, ভালোবাসতে চায়, তাহলে কি উত্তর দিবেন?
এরকম আমি আপনাদেরকে অনেক ইন্টারভিউ দিছি যে আমাকে একটা, এরকম আমি অনেক ইন্টারভিউ এত সাংবাদিকের সামনে দিছি যে আমাকে একটা ভালো ছেলে দেন, এখন পর্যন্ত একটা ছেলেও আসে নাই। এটা একটা মানে আমি আর বলবো না ক্যামেরার সামনে।
আপনার মতো একজন সুন্দরী মেয়ে এখনো বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, এটা কি হতাশা না নাকি লুকিয়ে যাচ্ছেন, কোনটা?
না না, আমি লুকাবো কেন? আমার যদি হাজবেন্ড হয় আমি হাত ধরে আপনাদের সামনে নিয়ে আসবো। আমি হলো সেরকম মেয়ে, কিন্তু আমি পাচ্ছি না, কি করবো? যাই হোক, সিঙ্গেল আছি, ভালো আছি।
আচ্ছা আপু, অ্যাওয়ার্ড হাতে পাওয়ার পর কাকে ডেডিকেট করবেন অ্যাওয়ার্ড?
আমি সবসময় আমার মাকে ডেডিকেট করি।
কারণটা কি? একটু মাকে নিয়ে একটু অনুভূতি শুনতে চাই।
আমার মা আমার সব থেকে বেশি পছন্দের। আমি যতদূর কাজ করছি, আমি যতটুকু পর্যন্ত এসেছি, এটা আমার মায়ের জন্য। সে আসলে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি যে এত লেট নাইট পর্যন্ত শুটিং করি, সে সবসময় না ঘুমিয়ে বসে থাকে দরজা খোলার জন্য। সো এই জিনিসগুলো আসলে মা ছাড়া আপন কেউ করবে না। তো আমার খাওয়া দাওয়া সবকিছু সে টেক কেয়ার করে।
একটা লাস্ট একটা প্রশ্ন আছে আমার।
আবার লাস্ট কিছু ভাই, আপু শেষ। Thank you, thank you, thank you.